ছোটবেলা থেকে একটা বিষয় সবসময় শুনে আসছি, সান্ডকমা, যে টোলের যে বিষয়টা, যে যে কোনো একটা জিনিস ধরেন একটা ব্রিজ নির্মাণে আমার 50,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এই 50,000 টাকা উঠানো মানে ব্যয় হয়েছে, তো এই ব্যয়টা উঠানোর আগ পর্যন্ত এই ব্রিজের টোলটা চলবে। তো যেই প্রসঙ্গটা নিয়ে কথাটা বলতেছিলাম, ঢাকার কামরাঙ্গীরচর খোলামোড়া আওতাধীন যে ইয়াটা, মানে আপনার ঘাটটা, ওইখানে নতুন করে আবার টোল শুরু হয়েছে। এখানে আবার ওদেরকে জিজ্ঞেস করলে ওরা বলতেছে যে এটা নাকি মানে কীভাবে কি লাইসেন্স করাইছে না কি ডাক নিছে না নিছে, হ্যাঁ, এটা টোল নিতেছে এই ঘাটের টোল। হ্যাঁ, আরে ভাই এটা কিসের টোল? এটা তো আমি দেখতেছি টোলের নামে চাঁদাবাজি করতেছে, তাই না? আসলে এই যে ঘাট মাঠ আবিজিবি এগুলো কিসের জন্য? জনগণের জন্য, তাই না? বিষয়টা তো এমন, জনগণের ভালোর জন্য। জনগণ আসলে কি বলে এই বিষয়ে? আমি তো এই বাংলাদেশের জনগণ, তাই না? এই কামরাঙ্গীরচরের বাসিন্দা। তো দিন শেষে আমি নিজে অসন্তুষ্ট। আমার সাথে এই পর্যন্ত এই টোলের বিষয়টা যত জনের সাথে দেখা হয়েছে, বা আমি তাদের কিন্তু একবার জন্য জিজ্ঞেস করি না যে আসলে এই টোলে আপনারা সন্তুষ্ট কিনা। তো প্রতিটা মানুষই স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় বলছে যে এই টোল যে কি টোল মোল শুরু করছে ইত্যাদি ইত্যাদি, দেশ স্বাধীন হইল অমুক সমুক ইত্যাদি চাঁদাবাজি, হ্যাঁ আমরা দিতে ইচ্ছুক না, এক কথা সবাই অসন্তুষ্ট। তাই এই টোলটা কোত্থেকে আসলো? হ্যাঁ, ওটা তো দেখা যাচ্ছে টোলের নামে সম্পূর্ণরূপে চাঁদাবাজি। আসলে কি বলবো, এটা বলার মতো ভাষা আমার সম্পূর্ণরূপে নাই। আপনারাই শুনেন আসলে কি বলে। আমি নৌকাঘাট পার হইতেছিলাম, এমত অবস্থায় ওনারা কথাবার্তা বলতেছিল, আর আমি ওই যে টোল যে ওনারা উঠাইতেছে, মানে টোলের নামে চাঁদাবাজি করতেছে, এটা ভিডিও করতেছিলাম। এমন অবস্থায় তারা যে কথা বলছে, যারা যাত্রী, হ্যাঁ ওনারা কি বলছে, ওনাদের কথাগুলো জাস্ট শুনেন, আর কিছু না। আমি ভিডিওটা প্লে করলাম, জাস্ট শুনেন।
ঘাট ঠিক মতন নিল কেমনি? সকালে পুলিশের গাড়ি এলো, সেনাবাহিনীর গাড়ি এলো, আয়াত গেল গা।
আজকে
না, হেরাই পারমিশন নিয়েই বানান নিছে, পারমিশন নিয়েই
পাবলিক তো জিজ্ঞেস কত করে নেয়, কয় 3 টাকা, কয় তো ঠিক আছে। সেনাবাহিনীরা তো সকালে রেডি।
কত করে নিয়েছে আপনার? 3 টাকা নিয়েছে?
গাড়ি করেই বইছে। 1 তারিখ মানে কালকে বসার কথা ছিল, একদিন আগে।
ওরা বর পরে আইছে, বর পরে আইছিল
হ্যাঁ,
মানে আজকে প্রথম বসলো?
1-1.5 ঘন্টা পরে।
হ্যাঁ, আজকে প্রথম বসছে।
ওই চালু করছে আর কি,
গতকালকে রাত্রে মনে হয় উদ্বোধন করছে।
চালু করছে একদিন, বুঝলেন না?
সামনের দিন বসার কথা ছিল, ওই একদিন আগেই বইছে। ওরা একদিন আগে বসতে
হ্যাঁ, একদিন আগে বসলে তো কত টাকা ইনকাম?
3 টাকা না ভাই, 5 টাকাই নিবে।
হ্যাঁ, 2 দিন যাইতে দেন না।
হয়তো 2-4 10 দিন গেলে পর, এক মাস গেলে পর যখন টিকসই দিবে তখন দেখবেন 5 টাকা, 2 টাকা আপনার কিনা তো হয়। 5 টাকা যেহেতু আগে ছিল, আবার ওই 5 টাকাই।
যারা গুতায় না তারা আবার নতুন করে গুতাইব তাইলে, বহুত পাবলিক আছে গুতায় না।
হ্যাঁ, মানে এটা কি হ্যাঁ আগে আসলো?
না।
হ্যাঁ।
আগে।